হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Remedies. তো চলে এসেছি ইউনিক ইউনিক সব ফ্যাশনেবল বেবিদের ড্রেসের কালেকশন নিয়ে। আজকে দেখাবো হচ্ছে বেবিদের ড্রেস, বাট আপুর দোকানে যে সব কিছু আছে, নকশি কাঁথার চাদর থেকে শুরু করে সব ধরনের হ্যান্ডমেড ঘর সাজানোর সব হরেক রকম জিনিসপত্রের বাহার। তো কথা না বাড়িয়ে আপুর সাথে পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
খুব ভালো আছি। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
আপু কি রাখছেন আমার আপু মানে আপুদের জন্য,
আজকে দেখাবো আমি বেবিদের জামা, খুব সুন্দর সুন্দর, হুম, খুবই সুন্দর সুন্দর, হুম,
মানে আপুদের বেবিদের জন্য কিছু ইউনিক বেক্সি বয়েলের উপর খুবই সুন্দর ইউনিক হ্যান্ডমেড কিছু বেবি ফ্রকের কালেকশন এবং কিছু থাকবে কোটির কালেকশন।
কুশি কাটার গলার জামা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনেক ভালো কাপড় দেখে আমার মনটা জুড়িয়ে গেছে।
একদম ভয়েল কাপড়। হ্যাঁ
মানে সোনামণিদেরকে যারা একটু ধরেন, সোনামণিদেরকে যারা ভালো ফ্যাব্রিকের ড্রেস পরাতে চান, দেখেন কত ঘের থাকবে।
হ্যাঁ,
তো এই ড্রেসগুলো জুড়ি নাই, আর এগুলো একদম সফট, আর এটা পুরোটার মধ্যে কিন্তু কাজ করা, একদম হাতের কাজ করা, বুনুট কাজ করা।
এটার সাইজ হবে ষোলো। হ্যাঁ, পুরোটা একদম পিছন সাইডেও দেখেন পাঁচশো পঞ্চাশ করে।
এগুলোর দাম কেমন আপু? সাইজটা বলে দেবেন।
এটা হচ্ছে ষোলো সাইজ।
আচ্ছা, ষোলো থেকে কত কত সাইজ আছে?
ষোলো থেকে আপনার সব সাইজই দেওয়া যাবে।
আচ্ছা, সব সাইজে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর পার পিস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ সাইজ অনুযায়ী দামটা আসবে। এটা হবে বিশ, হ্যাঁ বিশ সাইজ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা বিশ। আচ্ছা
এটা হবে বাইশ, কালোর মধ্যে। আপনার প্রত্যেকটা কালারের মধ্যে অ্যাভেলেবেল এই কালার হবে আপনার সাইজের। এটা হবে বাইশ, মিষ্টি কালার।
আচ্ছা, সুন্দর করে ধরেন।
হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর।
হুম, মিষ্টি পরিদের জন্য একটু দূরে নিয়ে যান, তাহলে পুরো ড্রেসটা আসবে।
হুম,
হ্যাঁ ঠিক আছে। এটার দাম দিচ্ছি আমরা কত?
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
খুব সুন্দর একটা দেখেন লাল টুকটুকে জামা।
ওয়াও, কিউট পরি একটা ড্রেস। এটার দাম আমরা দিচ্ছি কত?
ষোলো, পাঁচশো পঞ্চাশ। বাইশ পর্যন্ত একই দাম আসবে, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর মাশাআল্লাহ।
পাঁচশো পঞ্চাশ।
যা দেখাবো সব পাঁচশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। এটা হবে সুতার কাজের, দেখেন খুব সুন্দর।
ওয়াও, বেবির এই ড্রেসটা অনেক সুন্দর সুতার কাজের মধ্যে। একটু আনেন তো সামনে, আমি দেখা দিচ্ছি।
এটা কিন্তু সুতার কাজের।
এগুলো এই যে নিজের হাতে, মানে যেটাকে বলে মা দাদিরা নকশি কাঁথায় যে সেলাইগুলো করতো না, এগুলো কিন্তু not embroidery, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের উপর যে আপনার মিরর ওয়ার্কের, হ্যাঁ ডলার দিয়ে অনেক সুন্দর করে অনেক সুন্দর হাতা দিয়েছে হোয়াইট প্যাটার্নের মধ্যে।
ডলারটা দেখেন খুব সুন্দর করে বসানো হয়েছে।
ব্যাক পার্টটা থাকবে প্লেন। এগুলোর দাম দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। এটা আরেকটা হবে
সাইজ থাকবে ষোলো থেকে শুরু, না?
ষোলো থেকে শুরু। হ্যাঁ,
ষোলোদের বাবুর বাচ্চার বয়স মনে হয় ছয় মাস নাকি, নাকি জিরো সাইজ আপু?
চোদ্দ থেকে করা যায়, কেউ অর্ডার করলে চোদ্দ সাইজ করে দিব।
আচ্ছা ঠিক আছে, চোদ্দ মাস, চোদ্দ সাইজ মানে জিরো সাইজের বাচ্চারাও পড়তে পারবে।
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে।
ওয়াও, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ।
এটা হবে রংধনু গলাটা, দেখেন খুব সুন্দর একটা গলা।
রংধনু কুশি কাটার উপর। হ্যাঁ পিছনটা দেখি,
হুম, পিছনে কোনো কাজ হবে না।
প্লেন কুশি কাটা থাকবে।
হ্যাঁ, আরেকটা কালার দেখেন, গোলাপি কালার। যারা বেবি পিঙ্ক কালার পছন্দ করে, গোলাপি কালার।
ঠিক আছে, কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড, কোয়ালিটি অনুযায়ী আর কি করা হয়েছে।
হুম, এটা আরেকটা কালার, মিষ্টি কালার।
ঠিক আছে।
হুম। আর হচ্ছে এখন দেখাবো হচ্ছে কিছু কোটি, অ্যাভেলেবেল কোটি আছে আমার কাছে। আমি কয়েকটা কোটির কালার আমি দেখিয়ে দিব।
ওয়াও, এটা এটা কয় বছরের আপুরা পড়তে পারবে?
এটা আপনার সাত আট বছর, মানে হ্যাঁ, বাচ্চাদের হেলথ আর গ্রোথের উপরে আর কি নির্ভর করে যে তার বাচ্চা কতটুকু পড়বে।
বারো বছরের টিনেজাররা আর কি পড়তে পারবে। এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা অ্যাপ্লিক করা।
এটা এপ্লিক করা,
এই যে দেখেন অ্যাপ্লিক করা, অ্যাপ্লিকের উপর আবার সুন্দর করে সুতার কাজ করা, অনেক সুন্দর ডিজাইন করা। এগুলোর দাম দিচ্ছি আমরা কত?
চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর আপু, প্রত্যেকটা ইউনিক থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকছে কিন্তু।
কালার। হুম, আমার কাছে অনেক কালার আছে, তো আমি সবগুলি দেখিয়ে দিতে পারবো না, কিছু কালার আমি দেখাচ্ছি। এই দেখেন, চারশো টাকা করে।
ওকে, নাইস কালেকশন।
এই যে একটা,
হুম, চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ চারশো টাকা।
হ্যাঁ,
ডিজাইনের পার্থক্য হবে, এই দেখেন কালার একই হবে, ডিজাইনটা আলাদা থাকবে।
ওকে, এগুলোর দাম দিচ্ছি কত?
চারশো টাকা করে।
আচ্ছা, চারশো টাকা করে। তো আরো ড্রেস আছে, আরো ডিজাইন আছে, আপনারা চলে আসবেন।
হ্যাঁ, অনেক অ্যাভেলেবেল ড্রেস আছে। হ্যাঁ, এই যে বেবিদের অনেক,
আর এখানে আরো কিছু ড্রেস আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই ফ্রকগুলো কত করে আপনি?
চারশো টাকা করে আপু।
চারশো টাকা করে। এগুলো কটনের মধ্যে থাকবে, প্রিন্ট অ্যান্ড কুশি কাটা মিক্সড।
হ্যাঁ একদম, হ্যাঁ কটনের মধ্যে, এই যে বেক্সি ভয়েলের মধ্যে পাঁচশো পঞ্চাশ।
এগুলোর দাম কেমন?
এটা বেক্সি ভয়েল কাপড়, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা, বেক্সি বলার উপর।
এটা এই যে দেখেন আরেকটা গোলাপি কালার, খুবই সুন্দর, একদম সুতার কাজ।
ওয়াও, মাশাআল্লাহ। এগুলোর দাম কেমন?
এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ করে। আর লিলেনের মধ্যে কিছু আছে দেখেন তিনশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এখানে অ্যাড্রেস দেওয়া আছে তিনের ছিয়াত্তর বাই এ, চতুর্থ তলা, ইস্টার্ন মল্লিকা মার্কেট। এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কল করলে ফুল বাংলাদেশের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
মোবাইলে কল, হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।